হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এই যে সন্ধ্যাবেলা বাজারগুলো বার করছি, দুপুরবেলা আপনাদের দাদা বাজার করে নিয়ে এসেছিল, তো ব্যাগটা এভাবেই রাখা ছিল। ভেবেছিলাম সন্ধ্যাবেলায় গুছিয়ে নেব, দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালটা রেস্ট। তারপরে এই যে সন্ধ্যাবেলা আবারও চলে এসেছি রান্নাঘরে। তো অনেকগুলো টমেটো নিয়ে এসেছে, শসা, আর এই যে চিচিঙ্গে আছে। আর এই যে দেখুন অনেকগুলো কচুরলতা আছে। আমাদের বাড়িতে সবজিটা একটু বেশি খাওয়া হয়, সবজি খেতে সবাই ভালোবাসি। আর কাঁচা লঙ্কা আছে অনেকটা, তর সব তরকারিতে কাঁচা লঙ্কাটা একটু বেশিই দিই, গুঁড়ো লঙ্কাটা আমাদের বাড়িতে কমই ব্যবহার করা হয়। আর আছে গাজর আর এই যে বিনস। তো সব সবজিগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখবো ফ্রিজে। আর এই যে কচুরলতা আর চিচিঙ্গে এই দুটো এখন বেছে নেব, বাকিগুলো সব ফ্রিজে তুলে দেব, কারণ এই দুটো একটু টাটকা বেছে নিলে ভালো হয়। আর এই যে দেখুন সবজিগুলো তুলে দিয়েছি সব। আর এখানে এই যে এঁচোড় কাটা আছে কৌটোয় করে। তো যতটা সম্ভব সবজি কেটে গুছিয়েই রাখি, কারণ একা হাতে রান্না করি, তো যতটা কাজ আগিয়ে রাখা যায় সুবিধা হয়। চিচিঙ্গের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি টাটকায়, চিচিঙ্গেটা খুবই সহজ হয়। এই যে খোসাটা ছাড়ানো একটু শুকিয়ে গেলে অসুবিধা হয় খোসা ছাড়াতে। তো চিচিঙ্গের খোসাগুলোটা ছাড়িয়ে নিয়ে এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি, চিচিঙ্গেটা ভাজি করব। তো এই যে সব চিচিঙ্গেগুলো কেটে নিয়েছি, এবার কৌটোয় করে ফ্রিজে রেখে দেবো। দুপুরে খাওয়া দাওয়ার পরে এই যে থালা বাসনগুলো বেসিনের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, থালা বাসনগুলো এভাবে ভিজিয়ে রাখলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। তো সন্ধ্যাবেলা এই যে থালা বাসনগুলো এবারে সব মেজে নিচ্ছি। তারপরে থালা বাসন মাজা হয়ে গেছে। তো এবারে গ্যাসের এই যে ওভেনটা ভালোভাবে মুছে নিচ্ছি। দুপুরবেলা রান্নার পরে মুছে রেখেছিলাম, তো এই যে সন্ধ্যাবেলা ওই যে রান্না শুরুর আগে আবারও আর একবার মুছে নিচ্ছি। সকালবেলা মটর ভিজিয়ে রেখেছিলাম, এখন একটু ঘুগনি বানাবো সন্ধ্যাবেলা। তো এখানে চা বসিয়ে দিয়েছি, চা খেয়ে তারপর বাকি কাজ। আর কাটা বাছা করার পরে এই যে কতটা জমেছে দেখুন সবজির খোসা, এগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই ট্রেটার উপরে কাটা বাছা করি, তাহলে আর মেঝেটা নোংরা হয় না। আর একটু আদা থেতো করে চায়ে দিয়েছি, আদা চা করব সন্ধ্যাবেলা। এই যে চিনি দিচ্ছি আর দেবো চা পাতা, ফুটিয়ে চাটা এবারে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপর সেঁকে নিয়েছি। এই দেখুন আর এদিকে কিন্তু ঘুগনির জন্য আলু কাটা, পেঁয়াজ কাটা সব কমপ্লিট। তো চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। তো ঘুগনিটা রান্না করে নেব। প্রথমে কুকারে পেঁয়াজ দিয়ে গোটা গরম মশলা দিয়ে তারপর ঘুগনি জন্য যে মটর ভিজিয়ে রেখেছিলাম মটর আর এই যে কুচি করে রাখা আলু দিয়ে এবার সব গুঁড়ো মশলাগুলো দিচ্ছি। একে একে লবণ, হলুদ, জিরে, মরিচ, ধনে, গোটা গরম মশলার গুঁড়ো সব দিয়ে দিয়েছি। এবার কষিয়ে পানি দিয়ে ঢাকা দিয়ে শীত রান্না হতে দেব। সন্ধ্যাবেলা একটু ভারী নাস্তার দরকার হয়, কারণ ছেলে অনেকক্ষণ পড়ে আর আমার হাজব্যান্ডও পড়ান, টিউশন পড়ান, তো দুজনেরই খিদে পেয়ে যায় খুব, অনেক রাত পর্যন্ত পড়ায়। তো সন্ধ্যার নাস্তাটা একটু ভারী আমাকে করতে হয়। তো ছেলে খেলে বাড়ি এসেছে, তো ওকে এই প্রথমে তরমুজটা কেটে দিচ্ছি, খেয়ে পড়তে বসুক, তারপর ঘুগনিটা রান্না হলে ওকে দেব। কাটা হয়ে গেছে, ওকে দিয়ে আসি। আর ততক্ষণে দেখুন এই যে ঘুগনিটাও রান্না হয়ে গেছে। তো ঘুগনিটা খাওয়ার পরে আবারও রান্নাঘরে চলে এসেছি, কারণ এখনও সন্ধ্যাবেলার কাজটা শেষ হয়নি। এই যে জিরে, মরিচ, ধনে একসঙ্গে গুঁড়ো করে নিচ্ছি। এভাবে আমি একসঙ্গেই গুঁড়ো করে রাখি, তাতে রান্নায় সুবিধা হয়। তো একটু হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এই যে দুধ দিয়েছিল, তো সেটাও জাল করে নিচ্ছি। বিকালে দিয়ে গিয়েছিল গরুর দুধ বাড়িতে, তো সেটাও জাল করে নিয়েছি। আর এদিকে মশলাটা দেখুন গুঁড়ো করা হয়ে গেছে। এবারও আবারও সেই কচুলতা কাটতে বসে গেছি, কারণ এটা যতক্ষণ না কাটা হবে এভাবেই একটার পর একটা কাজ করতে থাকবো আর মাঝে মাঝে বসে কাটতে থাকবো। কারণ আমি জানি এভাবে যদি আমি কেটে গুছিয়ে রাখি তাহলে সকালটা আমার খুবই ব্যস্ততার সঙ্গে কাটে, তো আমার রান্নায় অনেক সহজ হবে, সুবিধা হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো জানাবেন, আর সবাই প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।